বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর কর্তৃক আজকে এই ঐতিহাসিক সমাবেশ এবং মিছিল এই সমাবেশ এবং মিছিলের সম্মানিত সভাপতি ঢাকা মহানগরীর উত্তরের সম্মানিত আমি সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব সেলিম উদ্দিন উপস্থিত অন্যান্য জামাত ইসলামী নেতৃবৃন্দ আপনাদের এখানে উপস্থিত আছেন আমাদের দুজন জাতীয় সংসদের সদস্য প্রার্থী আপনারা কি দেখতে চান আমি প্রথমে এখানে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের কর্নেল আব্দুল বাতেন ভাই ঢাকা সরব আপনি সালাম দেন আপনাদের ঢাকার বিভিন্ন জায়গায় প্রার্থীরা চলাফেরা করছেন সমাবেশে আছেন মিছিল আছেন যে দুইজন উপস্থিত ছিলেন তার পরিচয় আমরা করিয়ে দিলাম সংগ্রামী সাথী ও বন্ধুগণ মহান রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি প্রতিষ্ঠার জন্য তার আইনকে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার জন্যই তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি বিগত বাংলাদেশের বছর পাকিস্তান বছর বছর এই এলাকায় আমরা আল্লাহ আইন আল্লাহর আমরা একটি বারের মতো দেখতে পাই না পাকিস্তানের নেতা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না তাকে জিজ্ঞেস করা হয়েছিল হোটেল বুদি কনস্টিটিউশন অফ পাকিস্তান উনি কোরআনকে হাতে নিয়ে বলেছিলেন দিস কোরআন উইল বি দি কনস্টিটিউশন অফ পাকিস্তান কিন্তু পাকিস্তানে কোনো দিন আইন সংবিধান আকারে তারা করতে পারে না আবার বাংলাদেশে যারা একাত্তর থেকে দু পর্যন্ত ক্ষমতায় ছিল যে কয়টি দল একটা দল ছিল চারবার আরেকটি দল ছিল তিনবার ক্ষমতায় যাওয়ার পরে এরা একটি আইন ও জাতীয় সংসদে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করে নাই বরং কোরআনের বিরুদ্ধে অনেক আইন তারা পাশ করেছে সংবিধানের দু একটা ইসলাম এবং কোরআনের বন্ধ থাকলে সেগুলোকে তারা বিতাড়িত করে দিয়েছে সাংগ্রামী সাথী বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী শুরু থেকে পর্যন্ত আল্লাহ আইন চালু করার জন্য টেকনোক্র্যাট থেকে তেতুলিয়া পর্যন্ত কুরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছে লোক তৈরি করছে জনমত গঠন করেছে এবং আল্লাহর সাহায্যের জন্য কাজ চালিয়ে গিয়েছে আমরা দেখছি মহান আল্লাহ আমাদের প্রতি মেহেরবানি করেছেন আমাদের লোক জনসাধারণের উপর অত্যাচার করেছে যা আমাদেরকে বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছে আল্লাহ তাদের প্রতি জনগণের মন ফিরিয়ে দিয়েছে এবং আমাদের প্রতি জনগণের মনকে আকৃষ্ট করেছে লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিখ্যাত কবি তিনি বলেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ডাকারদের গ্রাম যেখানে কোন টুপিওয়ালা দাড়িওয়ালা কোন পঞ্জাবিওয়ালা যেখানে চলাফেরা করতে পারতো না মহান মনি আল্লাহ তালা আমাদের প্রতি রহম করেছেন ছাত্রের অন্তর গুলোকে ইসলামের প্রতি আল্লাহ তালা কবল করেছেন আপনার দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্বে একেবারে নিরঙ্কুশ বিজয় যেটাকে লাইক ভিক্টোরি বলে ভূমিধস বিজয় কেউ কেউ বলছেন যে ভূমিধস না

যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহ তসবি বেশি করে পড়বে যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহ প্রশংসা করবে বেশি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আমরা আল্লাহ তালার এই মেহরবানের জন্য আল্লাহর কাছে আমরা বিনীত ভাবে আমরা মাথা নত করে আল্লাহর কাছে সেজদা নত করব এবং এটার জন্য আল্লাহর কাছে দোয়া করব এইভাবে আল্লাহ যেভাবে চারটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচাইতে বিখ্যাত এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলে অনেকে বলে থাকেন সকল বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তালা যেভাবে ছাত্র জনতার মনকে ইসলামের দিকে ফিরিয়ে দিয়েছেন আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের অন্তকে ইসলামের দিকে আল্লাহ তালা ফিরিয়ে দিচ্ছেন এবং দিবেন ইনশাল্লাহ আপনার একটা রিক্সওয়ালা ঠেলে গাড়িওয়ালা যাকে জিজ্ঞেস করবেন যে বলবে যে এই নেতাকে দেখেছি ওই নেতা দেখেছি এই দল দেখেছি সেই দল দেখেছি এই আদর্শ দেখেছি ওই আদর্শ দেখেছি এই মতবাদ দেখেছি ওই মতবাদ দেখেছি শান্তি দিতে পারে না আমরা দেখতে চাই বাংলাদেশ জামাত ইসলামী যে ইসলাম নিয়ে আন্দোলন করছে এই ইসলামের শান্তি আমরা দেখতে চাই এজন্য কাউকে ভোট পাই আগামীতে ভোট হবে জামাত ইসলামের পক্ষে জমা ভিক্টরি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাই সাথে বন্ধুগণ। আচ্ছা মিছিল করার সময় আসছে। আমরা আমি ছেড়ে দিলে মিছিল কাম করতে পারেন ঢাকা আমরা দেখব ইনশাআল্লাহ। আমি যে কথা বলে আমার কথাকে সংক্ষিপ্ত করতে চাই প্রিয় ভাইরা। আমাদের দেশটা ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে অনেক কষ্ট পেয়েছে। অনেক মানুষ কষ্ট পেয়েছে, লাঞ্ছিত হয়েছে। আল্লাহ তালা। যারা জালেন তাদেরকে দেশে না বিদেশে পালাতে বাধ্য করেছেন বলে আলহামদুলিল্লাহ কিন্তু তারা এখনো কিন্তু চেষ্টা শুরু করছে এখানে আগুন সেখানে আগুন এখানে সন্ত্রাস ওখানে সন্ত্রাস বিভিন্ন ভাবে আবার ফিরে আসার চেষ্টা করছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের তহিদি জনতা জালমকে বিতাড়িত করেছে ওই জালমকে আবার সুযোগ দেয় কোনো প্রশ্নই আসে না আমরা হুশিয়ার করে দিতে চাই বাংলাদেশের জনগণ সহ যারা এখানে টিকে আছেন কোন পার্শ্ববর্তী দেশের এই জুলুম অত্যাচার নির্যাতনকে আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদের প্রশ্ন করি বাংলাদেশে বর্তমানে উপদেষ্টা সরকার আছে এই সরকার বেশি দিন কি থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত আশা করা যায় নির্বাচন হলে তাদের সমাপ্তি ঘটবে আমরা উপদেষ্টা সরকারকে বলবো যেভাবে নির্বাচন করলে সত্যিকার নির্বাচন হয় সেই নির্বাচন আপনি করেন আপনার নাম ইতিহাসে লেখা থাকবে কিন্তু আগের মতো দু সালে বিনা ভোটের নির্বাচন দু সালের দিনের ভোটকে রাতে করা এবং দু সালে তারা আমি এবং দামি যে ভোটগুলা করেছে এইরকম স্টাইলে যদি ভোট হয় তাহলে জাতি আপনাকে কোনোদিন ক্ষমা করবে না সেজন্য বর্তমানে যে সমস্ত প্রশাসনের লোক আছে এই প্রশাসনের লোকগুলাকে রাখা যাবে না এরা ওই সমস্ত লোক যারা বিগত সরকারের দেশ এবং জাতির দুশ্মনী করেছে কথা ঠিক কিনা বলে এই জন্য সকল প্রশাসনে যারা অবস্থান করছে সবগুলোকে বাদ দিয়ে নিরপেক্ষ এবং অন্যান্য যারা আগে এইরকম দোষ করে নাই খুঁজে খুঁজে কম মন্দ কম না কম তো আছে তাদেরকে খুঁজে খুঁজে সেখানে দিতে হবে কোনো খারাপ লক্ষ্যে প্রশাসনে রাখা যাবে না দুই যারা অন্যায় করেছে মানুষ খুন করেছে হত্যা করেছে খুন গম করেছে বিভিন্ন ভাবে যারা মানুষের উপর অত্যাচার জুলুম করেছে এর বিচার কিন্তু হইতে হবে কথা ঠিক কিনা বলে বিচার যদি হয় তাহলে অন্যান্য লোক ভাই পাবে তারা আর অন্যায় করার সাহস পাবে না আরে যে বিচার করা না হয় আরো অসংখ্য লোক এভাবে অন্যায় করার জন্য এগিয়ে আসবে কথা ঠিক কিনা বলে এই জন্য আল্লাহ তারা বলেছেন ফলা ফুল কেসাসে hayatun কেসাসের মধ্যেই মানুষের জীবন নিহিত আছে আমরা পরিষ্কার করে বলতে চাই বিচার অবশ্যই হতে হবে নির্বাচনের আগে বিচার জনগণ দেখতে চাই বিচারের মুখোমুখি যারা হয়েছে তাদের ফলাফল জাতি দেখতে চায় কোন তালবাহানা করে বিচারকে দীর্ঘায়িত করা যাবে না দ্বিতীয় যেটা আমরা বলতে চাই সেটা হলো যে আমরা একটা নতুন সিস্টেমের কথা বলছি পি আর প্রপোর্সনের কি রিপ্রেজেন্টেশন মানে আনুপতিক হারে নির্বাচন আমি এক মিনিটে আপনাদের বোঝাইতে চাই একশোটা লোকে যদি চারটা লোক ভোটে দাঁড়ায় একজন পয়লো পঁচিশ একজন চব্বিশ একজন তেইশ একজন বাইশ বলেন ভোটে পাস করবে কে পঁচিশটা ভাগ পাস করবে তাহলে বাকি যে ভোটগুলা থাকলো কত থাকলো পঁচাত্তর এই পঁচাত্তর লক্ষ ভোটের কোন দাম থাকলো এটা পচে গেল বাংলাদেশে একটা কথা আছে ভোট পচে গেল যারা চব্বিশ পার্সেন্ট ভোট পেয়েছে তারা চব্বিশটা এমপি পাবে যারা তেইশ পার্সেন্ট ভোট পেয়েছে তারা তেইশটা এমপি পাবে যারা বাইশ পার্সেন্ট ভোট পেয়েছে তারা বাইশটা এমপি পাবে জনগণের ভোট কিছুতেই আমরা ক্ষতি করতে চাই না জনগণ আমাদের সাথে আছে ইতিমধ্যে পত্রিকায় বলা হয়েছে একাত্তর পার্সেন্ট জনগণ এই পক্ষে আর বাংলাদেশ শুধু নয় সারা দুনিয়ায় প্রায় একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে কথা ঠিক কি বলে বলেন এটাকে অবহেলা করা যাবে না এটার জন্য প্রয়োজন যারা বিরোধিতা করছে আমরা চ্যালেঞ্জ বলতে চাই সাহস থাকলে আজকে গণভোটের মুখামুখি হন দেখা যাবে আপনাদের পক্ষে জনগণ না পিয়ারের পক্ষে জনগণ কথা ঠিক কিনা এই জন্য আমরা বলতে চাই নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করে প্রমাণ করতে হবে পিয়ারের পক্ষে দেশের জনগণ আছে আর যদি পিয়ারের পক্ষে জনগণ ভোট দেয় তাহলে আপনি না দেওয়ার কোন অধিকার রাখেন না শেষের কথা যেটা আপনাদের কাছে বলে আমার কথাকে বলে সীমিত করতে চায়। সেটি হচ্ছে বিগত হাসিনা ফ্যাসিস সরকারকে যারা ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছিল আপনারা জানেন কোন নড়বড়ে আর জিনিসকে যদি টাইট করতে হয় আমাদের ওইদিকে বলা হয় চাপাই নেবার যে পেলা দিতে হয় আপনারা কি বলেন কি বলেন আপনারা ফ্যাস ফ্যাস দিতে হয় তো যারা বিগত ফাসিস সরকারকে ফ্যাস দিয়েছিল তাইলে তারা অন্যায়কে সহযোগিতা করেছিল কথা ঠিক কেনা বলেন তাহলে অন্যায় যে করে অন্যায়কে সাহায্য করে অপরাধকে আলাদা না সমান অতএব একই অপরাধে অপরাধী তাদেরকে সেভাবে সরকারকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কথা ঠিক কেন সরকারি সাথী বন্ধুগণ আমাদের মহানগরী আমি ভাবছেন যে সূর্য ডুবে গেলে তো মিছিল করা যাবে না অতএব সূর্য ডোবার আগে মিছিলটা করে সারতে হবে আপনারা মত বলে না আশা করি সেখানে যে মানুষ পড়বেন সেজন্য আমি শেষ করতে চাই বাংলাদেশে জামাতে ইসলামে যে সংগ্রামী আন্দোলন করছে আলহামদুলিল্লাহ আপনি গ্রামে কোন যাবেন দেখবেন আজকে যারা কোনদিন জামাতে ইসলামিকে চিনতো না সবাই বলছে আমরা দারিপল্লাই ভাগ দেব ইনশাআল্লাহ তবে আগামী দিনে বাংলাদেশে যে সংবিধান হবে সেটা কোরআনের সংবিধান আমরা আল কোরআনের আলো বলেছি ঘরে ঘরে জ্বালো এখন শুধু নিজের ঘরে জ্বলে চলবে না

আল্লাহর আইন যেখানে সেখানে আল্লাহর আইন যেখানে সেখানে এই সংগ্রামটি আন্দোলনের বক্তব্য